সময় আছে এখন, আমল করেন, নামাজ পড়েন। নামাজ ছুইটা গেলে আফসুস করেন, ফজরের নামাজ কেন পড়লাম না, জোহরের নামাজ কেন পড়লাম না, আসরের নামাজ কেন পড়লাম না, মাগরিবের নামাজ কেন ছুটিয়া গেল, এশারের নামাজ কেন আদায় করলাম না। আফসুস আফসুস করবেন, আফসুস করবেন। যত বেশি পরিমাণে আল্লাহর হুকুম পালন করবেন, কিয়ামতের ময়দানে মুসিবত তত বেশি দূর হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে কান আমিন। নারায়ে তাকবীর। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দা বান্দি রে, মানুষের প্রতি তুমি ইহসান করো, দয়া করো, যেমনি আমি আল্লাহ তোমার উপরে ইহসান করেছি, দয়া করেছি। আমি আল্লাহ তোমারে ক্ষমতা দিয়েছি, পাওয়ার দিয়েছি, অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, ইহসান করেছি, দয়া করেছি। তুমি আবার ওইখান থেকে আমার বান্দা বান্দিরে তুমিও এহসান করো, দয়া করো। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, এহসান কর জৈসাকে আল্লাহ তাআলা তুঝ পর এহসান কিয়া। দয়া করো তুমি মানুষের উপরে যেভাবে আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন। এহসান করো, মানুষের উপরে দয়া করো যেভাবে আল্লাহ তোমার উপরে দয়া করছে। আমরা তা না করে ক্ষমতার অপব্যবহার করি, বংশের গরম দেখাই, অর্থের গরম দেখাই, ক্ষমতার পাওয়ার দেখাই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, তুমি যদি মানুষের জন্য কুয়া করো, ওই কুয়ার ভিতরে আমি আল্লাহ তোমার এই ভালায়া দিমু। আমরা অনেক সময় মানুষরে কিভাবে বিপদে ফেলা যায়, কার ক্ষতি করা যায়, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চিন্তা, এই চেতনা, এই ফিকির নিয়েই আমরা চলি। কার ক্ষতি করা যায়, কারে কোন বিপদে ফেলা যায়, কারে মামলায় দেওয়া যায়, কারে হামলা করা যায়, কারে মাইরা খাওয়া যায়, কারে ঠগানো যায়, এই চিন্তা ভাবনাই কিন্তু আমরা করি। কিন্তু এই ব্যাপারে আল্লাহ আমাদেরকে বলেছেন যে তুমি যদি কাউরে ক্ষতি করতে চাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পক্ষে হয়ে যাব, বরং তুমি তার ক্ষতি করতে পারবা না, বরং যার জন্যে কুয়া করবা ওই কুয়ার ভিতরে তুমি নিজেই পড়িয়া যাবা। এই জন্যে কারো জন্যে কুয়া করবেন না, কারো জন্যে ফন্দি আঁটবেন না, কাউকে ক্ষতি করার চিন্তা করবেন না। একটা ওয়াদা দেবেন, আজকে জুমার এই মজলিসে জীবনে কাউরে উপকার করতে পারি বা না পারি, কাউকে ক্ষতি করব না ইনশা। দেখছেন, আসতে কয় জোরে কন ইনশা।
বলেন, কাউরে উপকার করতে পারি বা না পারি, কাউকে ক্ষতি করব না, এটার উপরে ইনশাল্লাহ নিয়ত করা যায়। উপকার করতে পারি বা না পারি, কাউকে ক্ষতি করব না। আমি যদি কাউকে ক্ষতি করতে চাই তাহলে আমার জন্য বিপদ আছে, ওই মাজলুমের জন্য আছেন কে? আল্লাহ আছেন। যেমন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন দিনের দাওয়াত দেন, তারে যখন কাফের বেদিনরা থামাইতে পারে না, দিনের দাওয়াত দেন আল্লাহর পয়গম্বর মুসলমানরে কিভাবে দিনের দাওয়াত দেন, ইহুদিদের কাছে দিনের দাওয়াত পৌঁছান। আল্লাহর পয়গম্বরের দাওয়াত পাওয়ার পরে কালেমা পড়িয়া মুসলমান হয়ে যায়। আবু সুফিয়ান, তোয়াইমা, জুবায়ের, হারেসা, উতবা, সাইবা এরা সহ্য করতে পারে না। অবশেষে একটা সিদ্ধান্ত নেয়, নবী মুহাম্মদ রে হত্যা করবে। এক জায়গায় একটা মিটিং দেয়, মিটিং দিয়া সিদ্ধান্ত করছে মুহাম্মদ রে কিভাবে হত্যা করা যায়, মুহাম্মদ রে কিভাবে কতল করা যায়। মুহাম্মাদের একটাই দোষ, মুহাম্মদ কালেমার দাওয়াত দেয়। এছাড়া আর কোনো দোষ আছিল? একটাই দোষ ছিল, মুহাম্মদ কালেমার দাওয়াত দেয়। নতুন এক ধর্মের আবির্ভাব ঘটেছে, এখন মূর্তি পূজা বাদ দিয়া সবাই মুহাম্মাদের ধর্মে চলিয়া যাইতেছে। এইটা ওই ইহুদিদের কাছে ভালো লাগে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে হত্যা করা যায় এই জন্যে তারা এক গভীর ষড়যন্ত্র করেছে। আবু জাহেল, উতবা, সাইবা, তোয়াইমা, জুবায়ের, হারেসা মিটিং দিয়া দিল। চিন্তা ভাবনা করিয়া সবাই এবার একটা পরামর্শ করল। রাতের গভীরে মুহাম্মদ যখন ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদ নববীতে যায়, ওই রাস্তায় একটা গভীর গর্ত খনন করবা। গভীর গর্ত খনন করিয়া উপরে ময়লা আবর্জনা দিয়া রাখবা, যেন বুঝতে না পারে এই রাস্তার ভিতরে ভয়ঙ্কর একটা গভীর কূপ আছে, মৃত্যু কূপ আছে। এইটা গর্ত করিয়া, গর্ত খনন করিয়া গভীর মৃত্যুকূপ বানায়া এরপরে সবাই উপরে ময়লা আবর্জনা দিছে। এবার আবু জাহেল সবাই রে ডাইকা ডাইকা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, যখন মুহাম্মদ ফজরের নামাজ পড়ার জন্য মসজিদ নববীতে যাবে, ওই সময় তোমরা চতুর্দিকে পাথরের টুকরা হাতের ভিতরে নিয়ে তৈরি থাকবা। মুহাম্মদ যখন এই না বুঝতে পেরে ভয়ঙ্কর এই মৃত্যু কূপের মধ্যে পড়িয়া যাবে, অমনি চতুর্দিক থেকে তোমরা পাথরগুলা মারবা। নাউজুবিল্লাহ। ক্ষুধার জ্বালায় নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর, খুদার জ্বালায় নবী আমার বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন তিমে নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহর পয়গম্বর রাতের গভীরে ফজরের নামাজ আদায় করার জন্য যখন মসজিদ নববীর দিকে যাবেন, আবু জাহেল, উতবা, সাইবা, তোয়াইমা, জুবাইর, হারেসা গভীর একটা ভয়ঙ্কর গর্ত খনন করিয়া রাখছে, উপরে ময়লা আবর্জনা দিয়ে দিছে। মুহাম্মদ বুঝতে পারবে না। গর্তের ভিতরে যখন পড়িয়া যাবে, চতুর্দিক থেকে তোমরা পাথরের টুকরা মারবা, মুহাম্মদ রে রক্তাক্ত করে দিবা, ক্ষতবিক্ষত করে দিবা। তবে সাবধান, মুহাম্মদ যখন গর্তের ভিতরে পড়িয়া যাবে, তোমরা যখন চতুর্দিক থেকে পাথরের টুকরা মারবা, মুহাম্মদ যখন বুঝতে পারবে আমারে হত্যার ষড়যন্ত্র, বাঁচার জন্য মুহাম্মদ চিল্লাইবে আর ডাক দিয়া বলবে, আমি তোমাদের দলের লিডার, আমার গায়ে আর পাথর মারিও না। নাউজুবিল্লাহ বলেন। মানে আবু জাহিল্লার চিন্তা চেতনা হইল, মুহাম্মদ রে যখন পাথর মারবে, মুহাম্মদ বাঁচার জন্য আমি আবু জাহিল্লার নাম ধরিয়া ডাকবে আর বলবে, আমি আবু জাহেল, আমি তোমাদের দলের লিডার। এই কথা শুনিয়া তোমরা কেউ থামবা না, বরং পাথর মারার তীব্রতা গতি আরো বাড়াইয়া দিবা। আবু জাহিল্লার চিন্তা হলো, মুহাম্মদ যখন গর্তের ভিতরে পড়িয়া যাবে, তোমরা যখন চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করবা, তখন মুহাম্মদ বুঝতে পারবে যে আমাকে হত্যার ষড়যন্ত্র, নিজেকে বাঁচাবার জন্য আমি আবু জাহিল্লার নাম ধরে বলবে, আমি আবু জাহেল, আমি তোমাদের দলের লিডার, গর্তে পড়িয়া গেছি, তোমরা আজ পাথর মারিও না। এই কথা বললে তোমরা পাথর মারার গতি থামাবা না, বরং আরো গতি বাড়াইয়া দেবা। এটা শিখাইতেছে কেডা? আবু জাহিল্লা। রাতের গভীর হঠাৎ করে জিবরাইল আমিন এসে আল্লাহর পয়গম্বরের কানের ভিতরে আওয়াজ দেয়, ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, আজকে রাতের বেলা আবু জাহিল্লা, উতবা, সাইবা, তোয়াইমা, জুবায়ের, হারেসা, আপনার দুশমন, ইসলামের দুশমনেরা রাতের বেলা আপনাকে হত্যা করার জন্য গভীর ষড়যন্ত্র করছে। যখন ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যাবেন, ওই রাস্তা দিয়া আজকে মসজিদে নববীতে যাওয়া যাবে না। ওই রাস্তায় আপনারে হত্যা করার জন্য আপনার দুশ্মনেরা ভয়ঙ্কর মৃত্যুকূপ বানায় রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলিয়া রাতের গভীরে জিবরাইল আমিন আল্লাহর পয়গাম্বরের হাত ধরিয়া অন্য রাস্তা দিয়া মসজিদে নববীতে নিয়ে গেছে। এদিকে আবু জাহিল্লা মনের একটা আনন্দ, মুহাম্মদ হত্যা হয়ে যাবে আজকে, আমার দুশমন চির বিদায় হইয়া যাবে, মক্কা মদিনার ভিতরে খবর ছড়াইয়া যাবে আমার নেতৃত্বে মুহাম্মদ হত্যা হয়ে গেছে। এই যে একটা আবু জাহিল্লার ভিতরে আনন্দ, এই আনন্দে রাতের বেলার ঘুমায় না। একটা আনন্দ, মুহাম্মদ আজকে ধ্বংস হয়ে যাবে, মুহাম্মদ আজকে হত্যা হয়ে যাবে, মক্কা মদিনার ভিতরে খবর হয়ে যাবে আমার নেতৃত্বে আজকে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই যে একটা সুনাম সুখ্যাতি ছড়িয়ে যাবে, আমাদের ধর্মের উপরে আর চুনকালি লাগাইতে পারবে না। একটা খুশিতে রাতের বেলা আবু জাহেল আর ঘুমায় না। কিন্তু সকাল যখন হয়ে গেছে, আবু জাহিল্লার দুটা চোখের ভিতরে আমার আল্লাহ সারা রাতের ঘুম নামায়া দিছে। চক্ষু ডলে আর মনের ভিতরে একটা আনন্দ, সামনের দিকে আগায়া যায়। মুহাম্মদ যখন গর্তের ভিতরে পড়বে, চতুর্দিক থেকে সবাই যখন পাথর মেরে তারে হত্যা করবে, এইটা আবু জাহিল্লা নিজের চোখে দেখবে আর মজা পাবে, আনন্দ পাবে। নাউজুবিল্লাহ। এই চিন্তা চেতনা নিয়ে আবু জাহিল্লা রাতের বেলা ঘুমায় নাই। রাতের সারা রাতের সব ঘুম আমার আল্লাহ ওর চোখের ভিতরে ডালিয়া দেশে। সকাল বেলা চক্ষু ডলতে ডলতে নিজের অজান্তে যাইয়া নিজেই গর্তের মধ্যে পড়িয়া গেছে। নারায়ে তাকবীর। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ও দুনিয়ার মানুষ, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, চাইলে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। ঠিক কিনা বলেন?
যদি তোমারে কেউ ক্ষতি করতে চায়, আমার আল্লাহ যদি ক্ষতি থেকে বাঁচায়, দুনিয়ার কেউ ক্ষতি করতে পারবে না। আবু জাহিল্লা গর্তের ভিতরে পড়িয়া গেছে, চতুর্দিক থেকে পাথর মারা শুরু হইয়া গেছে। এবার আবু জাহিল্লা ডাক দিয়া বলে, ও দলের লোকেরা, আর পাথর মারিও না, আমি আবু জাহেল তোমাদের দলের লিডার। এখন কি পাথর মারা থামবে না বাড়বে? কারণ কি, নিজেই আগে কি করছে, শিখাই দিছে। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যার জন্য কুয়া করবেন ওই কুয়ার ভিতরে আপনিই পড়ে যাবেন। এক শ্রেণীর মানুষ সমাজের ভিতরে আছে না, কে কার ক্ষতি করবে, কারে বিপদে ফালাইবে, রাতের বেলা ঘুম নাই, দিন হইলে সন্ধ্যা পর্যন্ত ঘোরে, এই চিন্তা চেতনা নিয়েই করে কার সঙ্গে ঝগড়া বাজাইবে, কারে বিপদে ফালাইবে। আছে না নাই? আল্লাহ যদি বিপদে না ফালায়, দুনিয়ার কেউ কি বিপদে ফালাইতে পারবে? আল্লাহ যদি বিপদ থেকে বাঁচায়, দুনিয়ার কেউ কি তারে ক্ষতি করতে পারবে? এবার আবু জাহিল্লা গর্তের ভিতরে পড়িয়া গেছে। সংক্ষিপ্ত সময়ের ভিতরে বলি বাবা, আবু জাহিল্লা গর্তের ভিতরে পড়িয়া এবার চিল্লায় ডাক দিয়া বলে, আমি তোমাদের দলের লিডার, আর পাথর মারিও না। এই কথা বলার পরে পাথরের মারার গতি আরো বাড়িয়া গেছে। পাথর মারতে মারতে এক পর্যায়ে যখন তাদের বুঝা হয়ে গেছে, মনে হয় মুহাম্মদ আর দুনিয়াতে নাই, চল এইবার আমরা দেখব আর হাসবো, আহারে কি খেলা, আমার মাওলার কি কুদরত। যাইয়া দেখে নিজের দলের লিডার রক্তে রঞ্জিত হইয়া ওই জায়গায় দুর্বল হইয়া পড়িয়া আছে, কথা বলার শক্তি নাই। ডাক দিয়া কয়, লিডার, এইটা কি হইল, কি ঘটনা ঘটার কথা ছিল, কেমন ঘটনা ঘটতে গেল? কয়, বেটা চিল্লা চিল্লি করিস না, তাড়াতাড়ি যা, এই গর্তের থেকে উঠাবার জন্য রশির ব্যবস্থা কর। বিশাল গর্ত, ধরে নেন 10 হাত রশি লাগবে। কয় হাত? 10 হাত রশি লাগবে। 10 হাত রশি আনছে, আনার পরে যখন রশি দেয় এক হাত বাকি লাগে, রশি লাগবে 10 হাত, আনছে 10 হাত, দেওয়ার পরে এখন তাকে এক হাত শর্ট, আরো এক হাত বাড়াই লাগবে। কয় তাড়াতাড়ি যা, আরো এক হাত বাড়াই আন। যত হাত বাড়ায় ওই এক হাত করিয়া বাকি থাকে। সুবহানাল্লাহ। এই এক হাত কমাই দেয় কেডা? না আওয়াজ হয় না, জোরে কন কেডা? নারায়ে তাকবীর।
এক হাত আল্লাহ, ওরা যত বাড়ায় আল্লাহ তত কমায়। ঠিকই এক হাত বাড়াইয়ে দেয়, কিন্তু বারবারই এক হাত পরিমাণ রশিতে শর্ট খায়। এবার আবু জাহিল্লার বুঝতে আর কোনো বাকি নাই, যত রশি বাড়াও আমার কিন্তু তোমরা রশি দিয়ে উঠাইতে পারবা না। এ খেলা দুনিয়ার কারো কোনো খেলা না, এই খেলা আমার মাওলার খেলা। তাড়াতাড়ি যাও, ওই মসজিদ নববীতে যাও, যাইয়া দেখবা নবী মুহাম্মদ ওই জায়গায় নামাজের মুসাল্লায় আছে। যাইয়া বলবা আপনার চাচা গর্তের ভিতরে পড়িয়া গেছে, তাড়াতাড়ি চলেন, আপনার চাচারে উঠানো লাগবে। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে আয়েশা কয়, চাচা এই অবস্থা আপনার কেমন হইল? কয় সেইটা পরে শুনবো, আগে তুমি আমারে উঠাবার ব্যবস্থা করো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও চাচা, আমি আপনার এই জায়গা থেকে উঠাবো, কোনো সমস্যা নাই, তবে শর্ত হইল আপনি বলেন ওঠার পরে কালেমা পইরা মুসলমান হবেন। সুবহানাল্লাহ। সরে শোনে না ধর্মের কাহিনী। এবার আবু জাহিল্লা কয়, আগে তুমি উঠাও, উঠা চিন্তা ভাবনা করুন। তাও বলে না যে আলহামদুলিল্লাহ কালেমা পড়বো, কি করবে? চিন্তা ভাবনা করবে। এবার আল্লাহর পয়গম্বর বলে রশি দরকার নাই। আল্লাহর পয়গম্বর যখন বিসমিল্লাহ বলিয়া ডান হাতটা বাড়াইয়া দেয়, সঙ্গে সঙ্গে আবু জাহিল্লা আল্লাহর রসুলের হাত ধরিয়া উপর দিকে উঠিয়া আসে। এবার আল্লাহর রসুল কয়, চাচা আর দেরি করিয়েন না, অনেক বড় বিপদ থেকে আপনি বাইসে আসছেন, যেই পাথর খাইছেন এর বড় বাইসিয়া রইছেন, আল্লাহ বাঁচাই রাখছে, মনে হয় আপনার একটা সুযোগ দিছে, আসেন কালেমা ভরিয়া মুসলমান হন। এখন কয়, আরে মুহাম্মদ, তোর জাদু জানতাম উপরে চলে, এখন দেখি মাটির নিচেও চলে। নাউজুবিল্লাহ। আহা, হেদায়েতের মালিক কেডা? মৃত্যুর সময় আবু তালেব নবীর সবচেয়ে বড় কাছের মানুষ ছিল। আবু তালেব যতদিন বেঁচে ছিল আল্লাহ রসুলের গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারে নাই, এমনকি তুইও বলতে পারে নাই। কিন্তু মৃত্যুর সময় আল্লাহ রসুল বলেছেন, আমার জন্য আপনি যা করেছেন তা ভোলার মতো না, আপনি একটু সারা বছর যা করার করেছেন, এখন একটু মৃত্যুর সময় কালেমাটা পড়েন, আমি যেন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করতে পারি। এখন আবু তালেব নবীর চাচা কয়, আমি জানি তুমি মুহাম্মাদের ইসলাম সত্য, তোমার কালেমা সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার ধর্ম সত্য, এবং কেয়ামতের ময়দানে বিচার সত্য, হাসর সত্য, নাসর সত্য, জান্নাত জাহান্নাম সত্য, সবই সত্য। তবে মৃত্যুর সময় আমি আমার ধর্মে চুনকালি লাগাইয়া কালেমা পড়তে পারবো না। নাউজুবিল্লাহ।
এরকম এক শ্রেণীর মানুষ আমাদের দেশে, আমাদের সমাজে আছে। ইসলাম যায় যাক, ইমান চলে যায় যাক, আমার সামনে বসিয়া নবী মুহাম্মদরে গালি দেয় দেও, আল্লাহরে গালি দেয় দেও, আলেমদেরকে গালি দেয় দেও, কিন্তু দলে জানি চুনকালি না লাগে, এই জন্য দলের পক্ষে থাকতে যাইয়া ইসলামের পক্ষে থাকতে পারে না, ইমানের পক্ষে থাকতে পারে না, আলেমদের পক্ষে থাকতে পারে না, এরকম এক শ্রেণীর আছে না নাই? এরা হইল ঠিক নবীর চাচা ওই আবু তালেব মার্কা। এটা হতে পারবে না। আমরা যা করি, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। যে দল করেন, আমার সামনে বসে আমি ওই যে গতকালকে কুয়াকাটার হুজুর বলেছে, নামাজ পড়েন না অসুবিধা নাই, কিন্তু নামাজ অস্বীকার করার সুযোগ নাই, দাড়ি রাখেন না অসুবিধা নাই, কিন্তু দাড়ি অস্বীকার করার সুযোগ নাই। ইসলামী দল করেন না ঠিক আছে, কিন্তু ইসলামকে অস্বীকার করলে কিন্তু মুরতাদ হয়ে যাবেন, ঠিক কি না? করেন না ঠিক আছে, তাতে কাফের হবেন না, আল্লাহ কবুল করলে করবেন। কিন্তু যদি বলেন আমি নামাজ মানি না, আমি রোজা মানি না, আমি হজ মানি না, আমি ইসলাম মানি না, আমি দাড়ি মানি না, তাইলে সে আর মুসলমান থাকবে না, সে কি হয়ে যাবে? মুরতাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? মুরতাদ, কাফের হয়ে যাবে। এজন্য আসুন, যেখানে যাই না কেন সবার আগে ইসলাম। সবার আগে কি জোরে কন? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is safe for entire world. গোটা দুনিয়ারে নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম। যত চাপাবাজি করেন না কেন, যতই চিল্লাচিল্লি করেন না কেন, যতই আশা আকাঙ্ক্ষা দেন না কেন, মুক্তির একটাই পথ ইসলামী হুকুমাত। মুক্তির একটাই পথ কি? এছাড়া আর কোনো উপায় নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is safe for entire world. একমাত্র গোটা পৃথিবীকে নিরঙ্কুশভাবে কন্ট্রোল করতে পারে তার নাম কি? জোরে বলেন না, নাম কি? এটা আমরা বলি না। Islam is safe for entire world. ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য, মনোনীত, স্বীকৃত, বৈধ ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবার সঙ্গে মিল মুহাব্বতে থেকে ইসলাম মেনে কবরে যাওয়ার তৌফিক দান করুন, জোরে কান আমিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে পারছে? পারে না। আমাদেরও কেউ ক্ষতি করতে পারবে না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে নামাজ পড়ে বলবেন, আল্লাহ আমি বিপদে আছি, মুসিবতে আছি, অসুস্থ আছি, রোগে আছি, শোকে আছি, আমাকে আপনি হেফাজত করেন, আপনি ছাড়া যাওয়ার আর কোনো রাস্তা নাই। আল্লাহ মাঝে মাঝে এদিক সেদিক যাই, তবে আবার আপনার কাছেই ফিরে আসি।
এইভাবে করে আল্লাহর কাছে বলবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমলের তৌফিক দান করুন। আল্লাহর ঘর মসজিদের দান বাক্সে যারা যারা দান করবেন সবাই হাতে রাখেন, বেশি বেশি পরিমাণে দান করবেন। আল্লাহর ঘরে দান করলে বাবা বৃথা যাবে না। এই টাকা কিয়ামতের ময়দানে আপনার জন্য পাহাড় পরিমাণ সওয়াব নিয়া আল্লাহর পক্ষে, আপনার পক্ষে দাঁড়িয়ে থাকবে। এজন্য বেশি বেশি করিয়া আল্লাহর ঘর মসজিদে আসুন আমরা সবাই।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين।